এই মিষ্টিটা একবার কেটে দেখো, ভেতরে এত রং। সব থেকে বড় কথা, এটা বানাতে কোনো ঝামেলা হয়নি। আজকাল বাচ্চারা মিষ্টি মানে দোকানের রঙিন আর সন্দেহজনক জিনিস চায়, কিন্তু আমরা তো জানি এগুলোর ভেতরে কি থাকে। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই রঙিন সুন্দর বাজারের মতো মিষ্টি একদম ঘরেই বানানো যায়। এই মিষ্টিটা বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দের, আর সব থেকে ভালো কথা এটা সেফ, হোমমেড আর খুব সহজ। বাই the way, আমি অপর্ণা, APARNAS Kitchen dairy চ্যানেলে তোমাদের স্বাগত। কিন্তু এর একটা প্রবলেম, দোকানের এই রঙিন মিষ্টি দেখতে সুন্দর, কিন্তু স্বাস্থ্য নিয়ে ভয়, আর প্রতিদিন কিনলে খরচও অনেক। তবে সলিউশনও আছে। তাই আজ আমি দেখাবো একদম ঘরে বসেই খুব সহজেই এই একই রকম রঙিন মিষ্টি, যেটা বাচ্চারা নিরাপদে খেতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষে আছে একটা সিক্রেট টিপস। আর জানো তো, এই মিষ্টিটা বানাতে কিন্তু আমার বেশি টাকা খরচা হয়নি, উপকরণও খুবই সামান্য, আর বানাতেও কিন্তু বেশি সময়ও লাগেনি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমেই এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে শুকনো কড়াইতে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে ময়দার কাঁচা গন্ধটা না থাকে। ধীরে ধীরে লো ফ্লেমে ময়দাটাকে ভেজে নিতে হবে। আগুনটা কিন্তু খুবই কম, এখন তাড়াহুড়ো করলে চলবে না, ধীরে ধীরে নাড়তে হবে। দেখছো তো রংটা বদলাচ্ছে, এরকম হালকা সোনালি কালার হয়ে আসলেই থামতে হবে। এবার ময়দাটাকে নামিয়ে রাখতে হবে। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো প্রায় 2 বাটি চিনি। চিনিটা যে যে স্বাদ মতো দেবে। আর দিয়ে দেবো 1 বাটি জল, আর 3 থেকে 4টি এলাচ একটু হাতের সাহায্যে ফাটিয়ে দিয়ে দেবো। এলাচের গন্ধে কিন্তু মিষ্টির ফ্লেভারটা সুন্দর আসে। তারপর চিনি আর জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। চিনির শিরা বানাচ্ছি, তবে এখানে একতার বা দুতারের প্রয়োজন নেই, একটু ঘন আঠালো হয়ে আসলেই হবে। রিয়েলিটি শুনতে সবসময় ভালো লাগে না, কিন্তু এটাই সত্য। সব হাসির পেছনে একটা চাপা কষ্ট থাকে, যেটা কাউকে দেখানো যায় না। সবাই বলে স্ট্রং থাকো, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না ক্লান্ত লাগছে কিনা। নিজের কথা চেপে রেখে অন্যদের জন্য ঠিক থাকতে হয়, কিন্তু নীরবতা যে ব্যথা দেয় সেটা খুব কম মানুষই বোঝে। এটাই বাস্তব, আর আমরা সেটার সাথেই মানিয়ে নিই। যাই হোক, এবার ওই চিনির শিরার মধ্যে ভেজে রাখা ময়দাটাকে দিয়ে দেবো। চিনির শিরাটার সাথে ময়দাটাকে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দেবো 2 বাটি গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকেও ময়দা আর চিনির মিশ্রণের সাথে খুব ভালো করে মেশাতে হবে। আর হ্যাঁ, আমি তো তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছিলাম, চিনি শিরাটা হয়ে যাওয়ার পর কিন্তু গ্যাসটা বন্ধ করে রাখতে হবে। এরপর একটু বাটার দিয়ে দেবো, বাটার না থাকলে ঘি দিতেও পারো। মনে রাখবে, আর কিন্তু গ্যাস জ্বালানোর প্রয়োজন নেই। এবার গ্যাস ছাড়াই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা ভুল হয়, এটা নামানোর সাথে সাথেই দেখবে খুবই নরম, কিন্তু যত সময় যাবে ধীরে ধীরে শক্ত হয়ে যাবে। ডোটা যখন হাতের সাহায্যে একটু মেখে নেবে তখন হাতে ঘি লাগিয়ে নেবে, দেখবে তাহলে হাতে আর আঠার মতো লেগে থাকবে না। এভাবে আমি 5টা আলাদা আলাদা ডো করে নিয়েছি।
এবার আমি 5টা ডোয়ের মধ্যে থেকে 4টে ডোতে আলাদা আলাদা রং করে দিয়েছি। সবুজ, হলুদ, লাল কোকো পাউডার দিয়ে আমি আলাদা আলাদা রঙের ডো বানিয়ে নিয়েছি। এরপর আমি আলাদা আলাদা ডোগুলোকে হাতের সাহায্যে এরকম লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে। একে একে সব রঙের ডোগুলোকে এরকম লম্বা লম্বা শেপ দিয়ে নিতে হবে। একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে এই মিষ্টিটা বানানো কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। এরপর আমি যে সাদা অংশটা রেখে দিয়েছিলাম সেটাকে বেলন পিঁড়ির সাহায্যে গোল রুটির মতো বেলে নিই। এরপর রুটিটার প্রতিটা ভাঁজে ভাঁজে দিয়ে দেবো আলাদা আলাদা রঙের মিশ্রণগুলিকে। ঠিক কেমন করে সাজাচ্ছি আর রোল করছি একটু ভালো করে দেখে নাও। একবার দেখলেই বুঝে নেবে কীভাবে এটা রোল করতে হবে। এটা কিন্তু মুখে বললে তোমরা অতটা বুঝতে পারবে না, তবে দেখলে বুঝে যাবে। এরপর সবুজ ডোটাকে গোল রুটির মতো বেলে নিতে হবে। তারপর সবুজ রুটিটার মধ্যে রোলটাকে পেঁচিয়ে নিতে হবে। ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে রোল করে নিতে হবে। এরপর একটা প্লাস্টিক কাগজে মুড়িয়ে রেস্টে রেখে দিতে হবে। এরপর এটাকে 45 থেকে 50 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবে। যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা 3-4 ঘন্টার জন্য এটাকে আলাদা করে রেখে দিতে পারো। এটা এমনিই সেট হয়ে যাবে। এরপর ফ্রিজ থেকে বার করে কেটে নিলেই ব্যাস। দেখো কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে। আর এর ভেতরের টেক্সচারটা দেখেছো? দেখলেই খেতে ইচ্ছা করবে। নিজের হাতে এমন মিষ্টি একবার বানিয়ে দেখো, তারপর আর দোকান থেকে কেনার কথা ভুলেই যাবে। বাড়িতে অতিথি আসলে এমন মিষ্টি বানিয়ে দিতে পারো। বয়স্ক থেকে বাচ্চারা সবাই এটাকে খুব পছন্দ করবে। বাড়িতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবে। রেসিপিটা কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।